আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আলোচনা করব। তো আজকে শুক্রবার পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি, একত্রিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, বিশে সফর চোদ্দশো বত্রিশ চোদ্দশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা আট মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা ছত্রিশ মিনিটে। ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা উনচল্লিশ উনপঞ্চাশ মিনিটে শুরু হবে এবং এগারোটা সাতান্নতে শেষ হবে। ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা তেরো মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা বত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা চার মিনিটে এবং শেষ হবে জুমার নামাজের রক্ত শেষ হবে চারটা আটত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা উনচল্লিশ মিনিটে, শেষ হবে ছয়টা বত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা চৌত্রিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা বাউন্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা তিপ্পান্ন মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা নয় মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্তসমূহ হলো তিনটার সময় সকালে পাঁচটা তেত্রিশ থেকে পাঁচটা আটচল্লিশ পর্যন্ত, দুপুরে বারোটা আটান্ন থেকে বারোটা তিন পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা আঠারো থেকে ছয়টা তেত্রিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা তেত্রিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা বত্রিশ মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন, তাহলেই হবে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।